আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি, যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই প্লিজ লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? তো সকাল এখন বাজে এগারোটা, ঘুম থেকে উঠছি আমি ছয়টার সময়। ওইটা ম্যাডামের ছেলেকে স্কুলে নাস্তা টাস্তা দিয়ে স্কুলে পাঠিয়ে আবার আমি এক ঘন্টা ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠার পরে হচ্ছে ভেতরে কাজ করলাম। অনেক গরম পড়ছে কাতারে, প্রচণ্ড গরম। আর গরমে হচ্ছে ঘাইমা যাইতেছি খালি, আমার আবার ঘাম হয় বেশি মুখে, প্রচুর ঘামি। তো রান্না চড়াই দিছি। আজকে বেশি কিছু রান্না না, আমাদের জন্য রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে রান্না করবো একসাথে মিক্স করে। আর হচ্ছে ম্যাডামের ছেলের জন্য এক এক পিস চিকেন গ্রিল করব। আর হচ্ছে ম্যাডামদের জন্য কিছু রান্না না, গতকালকে যে রান্না করছে ওগুলি খায় নাই ওনারা, লাঞ্চ করে নাই এখানে বাসায়। তো ওইটা আমি ফ্রিজে রেখে দিছি, গরম করে দেবো, ওইটাই খাবে। তো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা মাঝে নাই। তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আমার ভাতটা রান্না করা শেষ হয়ে গেছে। কারণ হচ্ছে আমি যখন রান্নাঘরে আসছি সবার আগে আমি ভাতটা বসাই দিয়ে তারপরে হচ্ছে কিছু থালাবাটি ছিল ওগুলি ধুইতেছিলাম, ভাত আর ডিম সিদ্ধ বসাই দিয়ে আমি কাজ করছি। তো অতক্ষণে আমার ধুইতে ধুইতে আমার ভাতও হয়ে গেছে, ডিমও সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম ভাতটা মার ঝরায় তারপরে হচ্ছে আমি বাকি কাজ করি, কারণ হচ্ছে আজকে একটু বেশি কাজ করছি ভেতরে, রান্নায় দেরি হয়ে যাবে নয়তো। মানে আমার একটার মধ্যে রান্না কমপ্লিট করে ফেলতে হয়, দেন একটার মধ্যে কমপ্লিট করে তারপরে আমি গোসল করে নামাজ পড়ে আবার দেখা যায় ওদের খাবার দিতে হয়। মানে আমি ওই জিনিসটা মেনটেন করি। যদি তিনটা চারটা বাজে যায় তখন আমার সব কিছু জানি কেমন এলোমেলো হয়ে যায়। আর দুইটার মধ্যে যদি সব আমি দুইটা বা আড়াইটার মধ্যে যদি আমি সবাইকে খাওয়াইয়া মানে শেষ করতে ফেলতে পারি, আমি নিজে খাইয়া একটু শুইতে পারি, একটু রেস্ট করতে পারি, হ্যাঁ চারটা পর্যন্ত। আর যদি আমি অলসতা করে দেরি করে কাজ করি, হ্যাঁ তাহলে দেখা যায় যে ওই বিকেলে আর শোয়া হয় না, বা ওই সময় তো সবাই উঠা যায়, কারণ এই বাসায় সবাই দুপুরে খায় একটু রেস্ট করে। তো এই কারণে আমি হচ্ছে একটু তাড়াহুড়া করে কাজ করতেছিলাম। আর প্রবাসের বাড়ি কি হয়েছে, আপনি হ্যাঁ, আপনার কাজটা আপনি জানেন যে আপনার প্রতিদিন কি কাজ থাকে সকাল থেকে রাত পর্যন্ত, তাই না? তো ওই কাজটা যদি আপনি আপনার মতো করে করে নেন, হ্যাঁ মাঝে মাঝে এদিক সেদিক হয়ে যায়, দেখা যায় মাঝে মাঝে ম্যাডামরা মানে সময় অসময়ে একটা মানে অন্য একটা কাজ দিয়ে দেয়, তখন দেখা যায় একটা মানে একটু ঝামেলায় পড়তে হয়। তবে এটা সবসময় না, মাঝে মধ্যে এরকম হয় আর কি।
আর আমার কাজ আমাকেই করতে হবে, তাই না? তো ওই হিসাব করে যে দেখা গেছে আমি আমার মতো করে কাজটা করে নিলেই আমি মনে করি সবচেয়ে ভালো, তাহলে আর নিজেকে ঝামেলায় পড়তে হয় না। আর এখন তো গরমের দিন, এই গরমের দিনে দেখা গেছে যে রান্নাঘরে বেশি থাকতে কার ভালো লাগে বলেন? আমার তো মনে হয় যদি একটা আলাউদ্দিনের চেরাগ থাকতো, একদম একটা চেরাকে মানে ডলা দিতাম আর সব কাজ টাজ কমপ্লিট হয়ে যেত, আমি রুমে এসে বসে থাকতাম।
রান্না বান্নার প্রস্তুতি নিতেছি, কারণ তাড়াতাড়ি রান্না করে গোসল টোসল করে একটু দুপুরে ঘুমানো যায়। যত দেরি করব তত বেশি দেরি হবে, তো ভাবতেছি তাড়াহুড়ো করে রান্না করে ফেলি।
আর এখন যেটা হয়েছে মানে এত রাতের বেলা ওষুধ, সব ওষুধ গ্যাস্ট্রিকের, তারপরে হচ্ছে ডায়াবেটিসের, তারপরে কি জানি বলে কোলেস্টেরল, সব ওষুধ একসাথে খাইছি। তো আমার আজকে সকালে এত ঘুম পাইছে, মনে হয়েছে কি সকালে আমার কেউ টাইনা উঠাইতে, মানে মানে উঠতে ইচ্ছে করতেছে না, কিন্তু কাজের কারণে তো উঠতে হবেই, তাই না? তো সকালবেলা আসলে মনে হয় না যে উঠি আরেকটু ঘুমাই আরেকটু ঘুমাই, এরকম একটা মানে বাজে একটা ব্যাপার। আমি ভাবছিলাম যে আজকে সকালে ঘুম থেকে উঠে হাঁটাহাঁটি করবো, কিন্তু কই থিকা ঘুমই ভাঙে না, কোত্থেকে এত ঘুম যে আসে মানে আমি নিজেও কল্পনা করতে পারি না। রাতে ঘুম আসে না, তবে এখন রাতে ঘুমাই, এখন আর্লি ঘুমাই। আসলে আস্তে আস্তে চেঞ্জ করতে হবে, আস্তে আস্তে হচ্ছে অনেক বেশি আর্লি ঘুমাইতে হবে এবং আর্লি উঠতে হবে। আমার যেটা মনে হচ্ছে যে নয়তো <clears throat> গলার আবার কি হইল রে, নয়তো খুব প্রবলেমে পড়ে যাব। আর বেশি দিন তো এখানে নাইও, আল্লাহ ভরসা, দেশে গেলে সব কিছু একদম ভেরি গুডলি একটা রুটিন করে নেব লাইফ স্টাইলটা ইনশাআল্লাহ। যাই হোক, এখানে গরমের মধ্যে রান্না টান্না করার খুবই কষ্ট লাগতেছে। আর এসি ছাড়া যে কাজ করব, হ্যাঁ এসি ছাড়া আসলে কাজটা করা যায় না, ওই চুলার মধ্যে এসির বাতাসটা লাগে। কারণ এখানে আমার বাসায় যে এসিটা, এটা হচ্ছে উইন্ডো এসি। উইন্ডো এসিতে তো আপনারা জানেনই অনেক বেশি শব্দ হয় আর একটা ফ্যানের বাতাসের মতো বাতাস ছোটে, যার কারণে ওই এসিটা দিয়া ছাইরা কাজ করা যায় না। আর একটা এসি আছে যেটা, ওইটা তো এত বাতাস ছোটে না, ওইটার প্রবলেম নেই। কিন্তু আমার রান্নাঘরে যে এসিটা, এসিটা প্রবলেম করে। তো যাই হোক, এখন আসলে এই যে এপ্রিল মাসে এই কাতারে এত গরম লাগতেছে, আল্লাহ জানে জুন জুলাইতে কি হয়। কারণ কাতারে কিন্তু জুনে থেকে মানে একদম পার্মানেন্টলি মানে ইন্টারন্যাশনালের আব্বা আম্মা দাদা এই গরম, মানে যে একটা গরম রে ভাই, আমার এই গরম ভয়ই লাগে। আরে আমাকে বাংলাদেশেও গরম থাকলেও এই দেশের মতো এমন খাসরা গরম না। আমাদের বাংলাদেশে তো তবে একটু বৃষ্টি হয় গরমের মধ্যে, তারপরে হচ্ছে একটু গাছের ছায়া থাকে, গাছের বাতাস থাকে। আর এই দেশের যে একটা গরম আর রোদের যে একটা তাপ, মানে আপনার মনে হবে কি রোদের দিকে তাকাইলে আপনার এখনই মানে আপনার চোখ দুটো ফুইটা বের হয়ে যাবে, মানে এত এত একটা রোদের একটা মানে পাওয়ার থাকে, তাকানোই যায় না, মানে অন্যরকম। যাই হোক, আমার কাছে ভালো লাগে না। আমি চিন্তা করি যারা বাহিরে কাজ করে প্রবাসে, কত কষ্ট যে হয় আল্লাহ মাবুদ জানে। আসলে বিদেশ না আসলে বুঝতাম না প্রবাসীরা কত কষ্ট করে। প্রবাসীদের এই যে কষ্টের একটা ই, এটা আসলে কয় না, প্রত্যেকটা মানুষ যদি নিজেকে ওই জায়গায় বসানো যায় তাহলে কিন্তু রিয়ালাইজ করে। যেমন আমি কোনোদিন বুঝতাম না আমার বাবা কত কষ্ট করে উপার্জন করে আমাদেরকে খাওয়াইছে, পিন্দাইছে, বড় করছে। এই কারণে এখন আমি যখন কাজ করি, হ্যাঁ আমি যখন কাজ করি তখন আমি এটা রিয়ালাইজ করতে পারি, এখন পারি। আর এই এখন পারি বিধেই আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় এবং শ্রেষ্ঠ, হ্যাঁ, সম্মানের জায়গা, শ্রদ্ধার জায়গা হয়েছে আব্বা আর আম্মা, আদার্স কেউ না, নো বডি। আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, হ্যাঁ, আমি কাউকে ছোট করে এখানে কথা বলতেছি না বা কারো মানে বলতেছি না, মানে এটা আমার নিজস্ব, একান্ত আমার নিজস্ব, আমার মনের কথা এটা। হ্যাঁ, বাবা মার চেয়ে স্পেশাল আর এই পৃথিবীতে কিছু হতে পারে না, হ্যাঁ, আমার কাছে মনে হয়। তো যাই হোক, আসলে প্রত্যেকটা মানুষ যখন যা করে, যে কাজটা করে, সেখানে যদি নিজেকে বসানো যায় তখন বোঝা যায়। আর এই যে প্রবাসী ভাইয়েরা, তারপরে হচ্ছে বোনেরা কত পরিশ্রম করে, এটা এখন বুঝি, কারণ এখন আমি নিজেও কাজ করি যেহেতু, এই কারণে আমি বুঝি কত ত্যাগ স্বীকার করে এই এই জায়গাগুলি, এই জায়গাতে টাকা উপার্জন করতে, এই জায়গা নয় প্রত্যেকটা জায়গায় প্রচণ্ড পরিশ্রম করে টাকা উপার্জন করতে হয়। আর টাকা উপার্জন যদি জীবনে কখনো না করতাম তাহলে কখনোই বুঝতাম না যে এক টাকা কামানো কত কষ্ট। এই যে আমাদের এইখানে কাতারে, হ্যাঁ, আর সামনের মাস থেকেই তো দিনের বেলা কাউকে বাহিরে কাজ করতে দেবে না। হ্যাঁ, কাজ হবে হচ্ছে ভোর রাত তিনটা থেকে ভোর হ্যাঁ ছয়টা পর্যন্ত বা পাঁচটা পর্যন্ত, আবার বিকাল হ্যাঁ ছয়টা এই পাঁচটা থেকে রাতের বারোটা একটা পর্যন্ত, এরকম মানে শিফটি বাই শিফটি। কিন্তু দিনের আলোতে কেউকে ডিউটি করতে দেবে না, কারণ এত গরম থাকে, ওই গরমের মধ্যে মানে বাহিরে কাজ করা সরকারিভাবেই নিষেধ। হ্যাঁ, সরকারিভাবে না করে দেওয়া হয়েছে, কারণ ওই রোদ আর গরমে মানুষ মারা যায় এখানে এই দেশে। তো এই কারণে এত। তারপরে যে অনেক আছে না, বাংলাদেশের অনেক ভাইয়েরা আছে, হ্যাঁ, সৌদি আরবে বা দুবাইতে এই উট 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 কি জানি বলে এটা, ওই যে মরুভূমিতে যে উট পাহারা দেয়, উট দেখাশোনা করে, এই যে কাজগুলি করে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, কি কষ্ট রে আল্লাহ গো, আপনারা চিন্তাও করতে পারবেন না, মানে আপনারা শুধু ভাবতে পারবেন কিন্তু এটা রিয়ালাইজ করতে পারবেন না, কারণ এত গরম থাকে, বালুতে আরো বেশি গরম। আর এই দেশের ওই বালুটা কিরকম জানেন, আমাদের বাংলাদেশে আমাদের ছাদ করার জন্য যে একটা বালু আনে না, কি বালু জানি বলে, ভুলে গেছি এই মুহূর্তের নামটা, সিলেকশন বালু সম্ভবত বলে এটাকে, লাল বালুটা একটু পাথরটা একটু বালুর পাথরটা একটু মোটা, হুম, ওই টাইপের বালু হচ্ছে এখানে। আর ওই বালুগুলি যখন রোদের তাপ পড়ে তাহলে বুঝেন কেমন একটা গরম হয়। মানে ওইখানে যদি একটা মানুষ মানে বসবাস করে, তাঁবু টানায়ও সেটা কোনো কারেন্টের আলো নাই, কোনো কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই গা, হ্যাঁ, ওইখানে একটা মানুষ থাকে, খায়, ঘুমায় আর হচ্ছে উট পাহারা দেয়। তাহলে কি পরিমাণ পরিশ্রম করে সে টাকা উপার্জন করে, মানে এটা যখন মানে ভাব ভাবা যায় না আসলে, খুবই কষ্ট এবং হৃদয় বিদারক একটা ব্যাপার। যাই হোক, তারপরেও মানুষ কর্মের জন্য, পেটের জন্য, পেটের দায়ে বা ফ্যামিলির ইসে মানুষ অনেকেই অনেক কিছু করে। আল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই পরিশেষে বলি। দুই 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 বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ায় আল্লাহ সবাইকে সুখে শান্তিতে রাখুক। অনেক টাকা পয়সা দিয়ে কী হবে, কোনো লাভ নাই। আমার ম্যাডামরে মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, সে যখন হ্যাঁ ঘরের একটা কোনায় বা কোথাও একটা একটুখানি ময়লা পায়, এক চিমটি, মানে ওই ময়লাটা কোনো ধরার বিষয়ই না। হ্যাঁ, আপনি যদি ঘর পরিষ্কার করেন, যতই পরিষ্কার করেন, কোনো না কোনো একটা চিপায় একটু একটু ময়লা থাকতেই পারে। হ্যাঁ, আচ্ছা ধরলাম এটা আমারই ভুল, কিন্তু যখন ওই এক চিমটি ময়লার জন্য সে যেভাবে চিল্লায়, তখন এক একবার আমার ইচ্ছা করে বলতে যে এই যে একটু ময়লার জন্য পুরোটা বাড়ি পরিষ্কার, হ্যাঁ হয়তো কোনো একটা কোনায় একটুখানি ময়লা, এই ময়লার জন্য যে এইভাবে চিল্লাইতেছস, দুই দিন পরে যখন মইরা যাবি তোর এই রামেলের ভিতর, মাটিরে বলে এখানে রামেল, মাটির নিচে যখন রাইখা আসবো পুরো রামেল, তো রাম মাটির চারোদিকে মাটি, নিচে মাটি, উপরে মাটি, চারপাশে মাটি, তখন কি করবি? এক এক সময় আমার বলতে ইচ্ছা করে, তারপরে বলি না যে থাকা, ওই যে উপরে একজন আছে সে তো দেখতেছে, আচার ব্যবহার আমাদের সাথে খারাপ করলে আল্লাহ বুঝবো না, আল্লাহ চূড়তম বিচারক আর কি হতে পারে, ঠিক না? কিন্তু বলতে ইচ্ছে করে আসলে আমরা বাংলাদেশেও আমরা আছি, অনেকে আছি যারা টাকাওয়ালা মানুষ, বাসার কাজের মানুষদের সাথে অনেক খারাপ ব্যবহার করি। এটা আসলে উচিত না, মোটেও উচিত না। হইতে পারে ভুল হইতেই পারে, আপনি টাকা দিয়ে আমাকে রাখছেন দেখে আপনার যখন যেটা মন চায় সেটাই ব্যবহার করবেন, সেই ধরনের আচার ব্যবহার করবেন, এটা ভালো না, এটা উচিত না। কারণ আপনিও কিন্তু কারো না কারো কাছে কাজে জিম্মি। হয়তো বা আমার মতো আপনি বাসায় বাড়িতে কাজ করেন না, আপনি হয়তো কোনো অফিসে করেন, কিন্তু কারো না কারো উপরে তো জিম্মি আপনি, না? এটাই আসলে মানুষের একটু ভালো ব্যবহার করলে কি হয়, আমি খালি সেটা চিন্তা করি। আমার একটু ভালো ব্যবহার করলে, সুন্দর করে একটু কথা বলে কি এমন অসুবিধা হয়, কি এমন ক্ষতি হয়, আল্লাহ জানে, বুঝি না আমি। আমার তো মনে হয় কি, আমার আমার মনে হয় যে এই ব্যবহারটাই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ উত্তম মানে ই। আমি আপনাকে আমার বাসায় আসলেন, আপনার আমি ভইরা একেবারে এক টেবিল ভইরা খাবার দিলাম, হ্যাঁ, অথচ আমার আচার ব্যবহার ভালো না, কথাবার্তা ভালো না, হ্যাঁ, তাহলে আপনি কি খুশি হবেন? কখনোই হবেন না। বরঞ্চ আপনি আমার বাসায় আসছেন, আমার যদি তৌফিক নাও থাকে, অ্যাবিলিটি নাও থাকে, আমি এক গ্লাস পানি দিয়েও যদি আপনাকে আপ্যায়ন করি, আর সাথে আমার ব্যবহারটা দিয়ে যদি আপনাকে মানে মনটাকে খুশি করে দেই, তাহলে আমার মনে হয় যে আপনি সারাটা জীবন আমাকে মনে রাখবেন। এটা আমার কাছে মনে হয় আর কি। যাই হোক, যার যার বুঝ, দাড়ি কাটটা রাখো মোজ, এটা আমি আমার আব্বার কাছ থেকে শিখছি।
না আব্বা না, আম্মা, আম্মার কাছ থেকে সম্ভবত শিখছি। যাই হোক, এই হয়েছে আমার অবস্থা। অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা করে দেবেন। কারো মনে যদি কোনো আঘাত করে থাকি তাহলে ক্ষমা করে দেবেন। আসলে কথা বলতে নিলে তো অনেক কথাই বলতে ইচ্ছে করে, তাই না? আসলে বলতে ইচ্ছে করে, বলতে চাইও, আর কথা বলতে ভালোও লাগে, কিন্তু মাঝে মাঝে ক্লান্ত লাগে। মাঝে মাঝে ক্লান্ত লাগে। যেমন আজকে আমি হচ্ছে সব কাজ টাজ করে এই যে দুপুরবেলা হচ্ছে আমি ভাতটা খাই হচ্ছে ভিডিওটা এডিট করতেছি। হ্যাঁ, এই সময়টা হচ্ছে আমি একটু রেস্ট করতাম, কারণ আমি রাতে ভিডিও এডিট করতে পারি না এখন, কারণ হচ্ছে ওই যে ওষুধ খাই না, আমার প্রচুর ঘুমে ধরে যায় আর আমি ঘুমায় যাই। তো এই হচ্ছে আমার অবস্থা। আবার ঘোড়ার ডিমের ইউটিউব প্রতিদিন ভিডিও না দিলেও আরেকটা সমস্যা। তো চিকেনটা মাখাইছি, এখন হচ্ছে এইখানে দিয়ে দিব। এটা আমি ঢাইকা রাখি, কারণ হচ্ছে ময়লা যেন কম পড়ে। তো এটা হচ্ছে ম্যাডামের ছোট ছেলের জন্য একটা এক টুকরা চিকেন হচ্ছে গ্রিল করতে দিচ্ছি। ও আবার এইভাবেই হচ্ছে খায় এই চিকেনটা। এই এক টুকরা চিকেন আর দুই কাপ হচ্ছে টক দই আর হচ্ছে ভাত, ওই যে সেমাই দিয়ে যে ভাতটা রান্না করি না, ওই ভাতটা দিয়ে খাবে। এই হয়েছে আমার এই বাসায়, মানে চারজন মানুষ, চারজনের জন্য চার চার রকমের রান্না করতে হয়, তখন আমার খুবই বিরক্ত লাগে। আগে ভাল লাগতো, এখন আর কোনো কিছুই ভাল লাগে না, সত্য কথা বলতে যেটা। এখন একদম কাজই ভাল লাগে না, হ্যাঁ কথাও ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, হ্যাঁ দেখতেও মন চায় না। এটা কোন সমস্যা কোন তো? আমার বিডিরে দেখতে মন চায় না, কিন্তু ওই যে কি জানি বলে আমার ওদের ছেলে মেয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। আমি চিন্তা করি, আমি ভাবতাম কি যে আমি সবচেয়ে বেশি আমার খারাপ লাগছিল হচ্ছে আমি যখন লেবাননে ছিলাম, বাচ্চা পালতাম, ওই বাচ্চাদের রেখে আসতে আমার অনেক কষ্ট হয়েছিল, খারাপ লাগছিল। কিন্তু কষ্ট হইলেও আমার বাবা মা, আত্মীয় স্বজন, আমার আমার ফ্যামিলির চেয়ে তো বুদ্ধে না, তাই না? মায়া তো লাগবেই। এখন এক বাসায় থাকছি, অনেক দিন কাজ করছি, এটা মায়া লাগাটাই স্বাভাবিক। আমি তো আর ই না, জালিম না, বা আমি তো কোনো ই না, মানুষ তো, আমি প্রাণী, আমার প্রাণ আছে, তাই না? আমার মহব্বত আছে, সবই আছে ভেতরে। আমার মায়া লাগাটাই স্বাভাবিক। তাই কিন্তু এটাতে তো ধরে রাখা যাবে না, কারণ এটা প্রবাস, এটা তো আর আমার দেশ না। আমি আজকে কাজ করতে পারি যতদিন, অতদিনই আমার আদর এখানে আছে। আমি দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস কাজ না করি একদম সোজা একটা টিকিট দিয়ে বাড়িতে পাঠিয়ে দিব। কখনো বলবো না যে এই মেয়েটা দশ বছর আমার বাচ্চাদেরকে রান্না করে খাওয়াইছে, আমার সংসার দেখাশোনা করছে, ঠিক আছে, দয়া করে এই মেয়েটা সারা জীবনের জন্য আমার কাছে রাইখা দিই, এই জীবনেও বলবে না। তাহলে আমার মায়া দেখায় লাভ কি সেটা বলেন আপনি। কিন্তু আমার বাপ মা কি এটা বলবে? আমি যদি এখন ল্যাংড়াও হয়ে যাই, হ্যাঁ, কানাও হয়ে যাই, অচলও হয়ে যাই, তবুও কিন্তু আমার বাপ মা আমারে ফালাইতে পারবো না, ঠিক না? আমার বাপ মা কিন্তু আমাকে যেভাবেই পারুক এক একবেলা হইলেও আমার সামনে খাবার এনে দিব যে নে খা, বা ওনারা যদি এক প্লেট খাবার জোগায় অ্যারেঞ্জ করে, ওই এক প্লেট থেকে হইলে দুই নলা ভাত আমাকে দিবে। সো এটাই হচ্ছে পার্থক্য, ঠিক আছে? অযথা বেহুদা মায়া দেখায় কোনো লাভ নাই।
যেখানে মায়া দেখানো উচিত, যেটা যেখানে মায়া দেখানো ফরজ, সেখানে আমি মনে করি মায়া দেখানো উচিত। আজকে যে কি বলতেছি নিজেই জানি না, পাগলের মতো। তো আজকে হচ্ছে আমি রান্না করবো হচ্ছে ডাল দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে। কারণ হচ্ছে চিকেন, মানে চিকেন দেখলে আমার মনে হয় যে আমার প্রেশারটা আরও হাই হয়ে গেছে। চিকেন আর দেখতে ইচ্ছা করে না, সানিও খাইতে চায় না, আন্টি চিকেন ছাড়া আমার মরিচ দিয়ে পেঁয়াজ ডইলা একটা ভর্তা বানিয়ে দেন, আমি ভাত খাবো। তা আবার ডিম যে রান্না করতেছি, আবার ভাবতেছি যে এই গরম, এই গরমে ডিম খাইলেও তো ভালো লাগবে না, এখন খামুটা কি, মানে বহুত বিপদে আছি। যাই হোক, ডিমটাই রান্না করতেছি ডাল দিয়ে আলু দিয়ে। প্রথমে ভাবছিলাম যে পাতলা ডাল রান্না করবো আর আলু ভর্তা করবো, পরে ভাবলাম যে না, এই করি, ডিম আলু আর ডাল সব একসাথে দিয়ে রান্না করে ফেলি, এই কোনো ব্যাপার না, এটা খাইতে ভালোই হবে, খারাপ হবে না ইনশাল্লাহ। তো ডিম দিয়ে আলু দিয়া হচ্ছে এইটা রান্না করলাম, ভালোই লাগছে। আমি কিন্তু অলরেডি ভাত খেয়ে ফেলছি, ভাত টাত খাইয়ে হচ্ছে ভয়েস ওভার দিতেছি, কিছুক্ষণ পরে ভিডিওটা পাবলিশ করে দেবো। আর যারা যেইখান থেকে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। আপনারা একটা লাইক দিলে হয় কি, আপনাদের কোনো ক্ষতি নাই, বরঞ্চ আমার ভালো, আমার জন্য ভালো। কেন? ইউটিউব তখন বুঝবে কি আমার ভিডিওটা ভালো, সবাই দেখতেছে, লাইক দিতেছে, তাহলে ইউটিউব আমার ভিডিওটা হচ্ছে মানে ইমপ্রেশন বাড়ায় দিবে, দেখা যাবে আরও এক হাজার মানুষের কাছে পৌঁছায় দিবে, বুঝছেন? এইটুকুই লাভ আর কি, এছাড়া আর কিছুই না। এটা না আপনি একটা লাইক দিলে মনে করেন আমাকে একশো টাকা দিয়ে দিবে ইউটিউব, এটা কিন্তু না, ঠিক আছে? ইউটিউবটা হচ্ছে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছায় দিবে, হয়তো বা বেশি মানুষ দেখলে যখন ওয়াচ করবে, ওয়াচ করলে ওইখান থেকে আমি একটা বেনিফিট পাবো, এটাই শুধু, এটাই আমার জন্য লাভজনক, এছাড়া আর কিছু না, ঠিক আছে? তো প্লিজ একটা লাইক কিন্তু দিয়ে দিবেন, হ্যাঁ।
তো তরকারিটা সব রেডি করে নিলাম, এখন রান্না করে বসা দিই। রান্না হয়ে গেলে ঝামেলা শেষ। তারপর রান্নাঘরটা মুইসা গোসল করে ফেলবো। গরম গরম ভালো লাগে না, আবার শীতও বেশি হইলে সমস্যা, কি যে যন্ত্রণা। তো ডিমটা একটু ভাইজা নেই, এই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ ডিমটা ভাইজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা একটু লাল হলে মশলা টশলা দিয়ে কষায়, তারপর হচ্ছে ডালটা কষায় ব্যাস একটু হালকা ঝোল দিয়ে ডিম দিয়ে দিব।
তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা মানে বসানো হয়ে গেছে, পানি টানি সব কিছু দিয়ে দিছে, এখন শুধু রান্না হলে নামায় নিব। তো এই তরকারিটি করার রান্না করা হয়েছে, আর কিছু রান্না করবো না, ভাতটা আগেই রান্না করে ফেলছি। তো এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।